আমাদের মাস্টারমশাই মাংসের তরকারি করছেন। মাংসটা খুলে দেখিয়ে দেন মাস্টারমশাই। কে খাবে চলে এসো। এই ভিডিওটা আপলোড করবো খাওয়া দাওয়ার পরে। ভালো রান্না শিখতে হলে যোগাযোগ করুন মাস্টারমশাইয়ের সাথে, নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন যার যার ভালো খাওয়ার ইচ্ছা। আর আমাদের মেনকা রানী রয়েছে হেল্পার, হেল্প করে দেবে। ও কি মাংস! মশলার ভাগ বলা যাবে না, মশলার ভাগ জানতে গেলে মাস্টারমশাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
আহ, মাংসের যা সেন্ট বেরোচ্ছিল না, কি বলবো। যাই হোক, বাবা না বরাবরই রান্নাটা খুব ভালোই করে, মা করে, বাবারও বেশি ভালো রান্না করতে পারে। তো আমার দেশি মুরগি ভীষণ পছন্দের, তো বাবা সেদিন দেশি মুরগি রান্না করেছিলেন, এত ভালো টেস্ট হয়েছিল সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তোমরা কালার দেখে আশা করি বুঝতে পারছো। আর দেশি মুরগিটা কি হয়, আমাদের এখানে অনেকটা কিনে নিতে হয়, কারণ একটা মুরগি গোটা নিতে হয়, সেই জন্য অত মাংস কিন্তু আমরা অল্প অল্প করেই খেয়েছিলাম আর কি। তো যাই হোক, দেশি মুরগিটা ভালো করে কষে নিয়ে বাপি প্রেশার কুকারে দিচ্ছেন যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আর এই যে রান্না কমপ্লিট, এইটা একটা বড় পিস, তাই বাবা দেখাতে বলছে। তো এবার রিভিউ মা দেবে।
হ্যাঁ, হেভি সাইজ। মেনকা রানী, কেমন হয়েছে রান্না? হ্যাঁ,
খুব ভালো,
খুব ভালো, ঠিক আছে।
ভালো রান্না শিখতে চাও, ভালো খেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করুন মাস্টারমশাইয়ের সাথে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।